নমস্কার, আমার নাম সুলেখা অধিকারী। আমি মাছ ভাজা দিয়ে কাঁচা মসলা দিয়ে তোরকারি করে দেখাচ্ছি আপনাদের। দেখুন, আমি সর্ষে, টমেটো, হ্যাঁ, কাঁচা লঙ্কা সব একসঙ্গে বেটে রেখেছি বেটে রেখেছি। এরপর আমি কড়াই বসিয়ে গ্যাসটা পরে জ্বালাবো, আগে মেখে মাছটা মেখে এই করে নিই। এই দেখুন, আমি এক পিস করে করে মাছ, বাটা মাছ আমি ভেজে রেখেছি। এবারে মশলাগুলো বেটে রেখেছি, আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আমি মশলাটা ভাজবো না। এরপরে আমি হলুদ দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, নুন দিলাম, আর এক কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, এই দেখো চিড়ে রেখেছি, আমি দিয়ে দিলাম। দিয়ে আমি উপর থেকে সরষার তেল দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো আমি মেখে নিলাম। মেখে নিয়েছি। দিয়ে আমি অল্প কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা দিয়ে নেড়ে নিয়ে আমি আর একটু নামাবার আগে আর একটু কাঁচা তেল দেব, আর আমি অল্প আর একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। জ্বালিয়ে এরপরে আমি পরে আপনাকে দেখাচ্ছি হয়ে গেল মাছটি হয়ে গেল। যদি আপনাদের ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।